Hi, welcome back to my channel Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা সবাই কম বেশি করে থাকে। আমি করেছি পালং শাকের চচ্চড়ি বড়ি দিয়ে। আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা বড়ি। এই বড়িগুলো বিউলির ডালের বড়ি, যে কোনো মুদিখানাতেই পাওয়া যায়। আর এখানে নিয়ে নিয়েছি আমি আলু, বেগুন, কুমড়ো, এগুলোকে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো বলেই কাঁচা লঙ্কা নিয়েছি, আমি শুকনো লঙ্কা ব্যবহার করবো না। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। গ্যাসটা আমার মিডিয়াম টু হাইয়ে আছে। এবার তেলটাও গরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। বড়িগুলো দেখতেই পাচ্ছ কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। সুন্দর করে ভাজলে তরকারিটাও সুন্দর টেস্ট হবে। এবার ওই তেলটা যেহেতু কমে গেছিলো বলে ওতে আমি আর সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি ফোড়নে পাঁচ ফোড়ন। আর এবার এই যে সবজিগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে সব দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আমি এটাকে চাপা দিয়ে দিয়ে করবো যাতে তাড়াতাড়ি হয়। আবার দু মিনিট পরে চাপা খুলে দেখতেই পাচ্ছ অনেকটা নরম হয়ে এসছে। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি শাকটা দিয়ে দেবো। কেমন লাল লাল হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এই যে এখানে পালং শাকটা কুচিয়ে রেখেছি আমি, কুচিয়ে ভালো করে জলে ধুয়ে তারপরে নিয়ে এসেছি। এবার শাকটাকে ভালো করে ধুতে হবে, কারণ এতে নানা রকমের বালি, ধুলো, পোকামাকড় সব থাকে। ভালো করে ধুয়ে নিতে হবে। আমার সবজিটাও ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম শাকগুলো। এটাকে আমি নেড়ে চেড়ে নেব একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছ কেমন নরম নরম হয়ে গেছে শাকটা, দেখেই বুঝতে পারা যাচ্ছে জল ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য হলুদ ও পরিমাণ মতো নুন। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবার নুন আর হলুদটা ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছ শাকে কিন্তু আমি এখনও জল দিইনি, এমনিই জল ছেড়ে গেছে অনেকটা। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো, খুব সুন্দর খেতে হয়। এবার দিয়ে দেবো বড়িগুলো। এখন যদি বড়িগুলো না দিই তাহলে সেদ্ধ হবে না, সেই জন্য আমি বড়িগুলো দিয়ে দিলাম, যাতে বড়িগুলো শাকের সাথে একটু ঘাঁটা ঘাঁটা মতন হয়ে যায়, ভেঙে ভেঙে যায়। এটা ভেঙে ভেঙেও দেওয়া যায়, কিন্তু আমি গোটা গোটা দিয়ে দিয়েছি। ও তরকারির সাথে যখন নাড়তে নাড়তে আমার বড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছিলাম, মানে জলটা আর শুকিয়ে যাচ্ছিলো বলে, কারণ আমাকে তো সবজিগুলো সেদ্ধ করতে হবে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটু তো সেদ্ধ করতে হবে, সেই জন্য আমি এতে সামান্য পরিমাণ জল দিয়েছি। দেখতেই পাচ্ছ জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম।
দেখো জলটা পুরোটাই টেনে নিয়েছে, নিয়ে বড়িগুলোও কেমন বড় বড় হয়ে গেছে। আমার পুরো জিনিসটাই সেদ্ধ হয়ে গেছে। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো। এবার নেড়ে ছেড়ে এটাকে আমি নামিয়ে নেব। সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য চিনি। পালং শাকে, পুঁই শাকে সামান্য একটু চিনি দিলে খুব সুন্দর খেতে লাগে। টেস্ট অ্যাকর্ডিং তোমাকে দিয়ে দিতে হবে, অনেক চিনি দেওয়া লাগবে না, সামান্য একটু চিনি দিলেই হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে। দেখা হবে নেক্সট একটা ব্লগে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।